আমরা সব পোস্টার মারা শুরু করলাম, সব বাংলার মানুষ এক হও, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। এখন আবার দেখছি নতুন পোস্টার তৈরি হয়েছে, রামনবমী পালন করো। কি বলছে? যে 1 কোটি হিন্দুকে রাস্তায় নামাবো। আমি আপনাদের জানতে চাই, আপনারা তো পুরোই ব্রাহ্মণ সমাজ, এর আগে কি রামনবমীর পুজো হতো না? হতো তো পুজো। এরকম রাস্তায় নেমে শুধুমাত্র রাজনীতি করার জন্য অস্ত্রের আস্ফালন নিয়ে রাস্তায় নেমে কোন কালে হিন্দু সনাতন ধর্মের মানুষ রামনবমী পালন করেছে আমি জানতে চাই। জীবনে কোনোদিনও এইসব ঘটেনি। রামনবমী প্রত্যেকে করবে বাড়িতে বাড়িতে। আর আমি আপনাদের মাধ্যমে বলছি, জেলায় জেলায় আজ থেকে গিয়ে প্রচার করুন, রামনবমী সবাই পালন করুন, কিন্তু বিজেপির রাজনৈতিক পাতা ফাঁদে পা দিয়ে নয়, বাড়িতে বসে বসে সবাই রামনবমী পালন করুন। যারা যারা ধর্ম পালন করতে চান তারা ওই ভারতীয় জনতা পার্টির পাতা ফাঁদে পা দেবেন না। এরা ধর্ম চায় না, এরা ধর্মকে ভালোবাসে না, এরা নিজেরা রাজত্ব করতে চায়, সিংহাসনে বসতে চায়, মন্ত্রী হতে চায়, মুখ্যমন্ত্রী হতে চায়। এরা ভারতীয় জনতা পার্টির নামে হিন্দু জাতের কলঙ্ক আমরা মনে করি। এরা সনাতন ধর্মের কলঙ্ক। এরা সনাতন ধর্মকে ভালোবাসে না। সনাতন ধর্মের মূল কথা কি? যে নিজের ধর্মকে ভালোবাসো, অপরের ধর্মকে শ্রদ্ধা করো। আরে সত্যিকারের সনাতন ধর্ম যদি কেউ পালন করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন না তিনি সর্বধর্ম সম্প্রদায়কে নিয়ে করছেন। দীঘায় জগন্নাথ মন্দির হচ্ছে না? কোথায়? আগে তো ঘোষণা করেনি। আগে বিজেপি নামক এই ভণ্ড হিন্দু সনাতন যারা, যখন মমতাদি দীঘায় মন্দির করছিল, কোথায় আগে তো বলেনি যে আমি অমুক জায়গায় মন্দির করব। যেই মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে জগন্নাথ মন্দির তৈরি করছে, সঙ্গে সঙ্গে মনে হয়েছে রাম মন্দির তৈরি করতে হবে বাংলায়। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো তারকেশ্বর, দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠ থেকে শুরু করে সমস্ত জায়গায়, প্রত্যেকটা জায়গায় গিয়ে দেখে আসুন কিভাবে মন্দিরগুলো সংস্কার হচ্ছে, স্কাই ওয়াক থেকে শুরু করে একদম আধুনিকীকরণ হচ্ছে। কোথায় ছিল এদের? তখন মাথায় ছিল না। এখন বড় বড় হিন্দু সাজছে, এখন বড় বড় সনাতনী সাজছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কাজগুলো করে, কই একবারও তো বলেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের প্রত্যেক ধর্মের মানুষদের, এমনকি হিন্দুদের জন্য করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হিন্দুদের জন্য করছে, ফুরফুরাতেও করছে, খ্রিস্টানদের জন্য করছে, বৌদ্ধদের জন্য করছে, শিখ সম্প্রদায়ের মানুষের জন্য করছে। এটাই তো আসল সনাতন ধর্ম।
মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে আমি যেটা করছি সেটা হচ্ছে মানব ধর্ম। আমাদের শিক্ষা, আমরা যে পরিবার থেকে এসেছি, আমার মনে আছে আমার বাবা ছোট থেকে শিক্ষা দিত যে একটাই শিক্ষা, যে তুই কি ধর্ম পালন করিস সেটা তোর ঘরে করবি, যখন বাইরে বেরোবি তোর ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম। এটাই হচ্ছে সনাতনীদের শিক্ষা। আমরা যখন রাস্তায় বেরোই আমাদের কাজ হচ্ছে মানব ধর্ম পালন করা। কারণ আমি যখন রাজনীতি করি আমি মনে করি আমার কাছে সবাই সমান। আর এরা বিভেদ তৈরি করতে চাইছে, এরা ধর্মে ধর্মে উস্কানি দিতে চাইছে। এরা আদৌ ধর্মীয়, এরা আদৌ ধর্মীয় কিনা আমি প্রশ্ন করছি। ও আজকে আমাদের বলছে আমরা নাকি জালি হিন্দু। একটু আগে শ্রীধর বলছিল, আরে জালি হিন্দু, এ আবার কি কথা? হিন্দুদের মধ্যে আবার জালি হয়? হ্যাঁ, আপনারা তো ব্রাহ্মণ পুরোহিত, আপনারা সংগঠন বলুন না, হিন্দুদের মধ্যে কোনো জালি হতে পারে?
ধরছে।
নেত্রীর অপমানেও কেন চুপ? কদিন আগেই দলের ছাত্র যুবদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এখন দাদা মনে হয় কি করবে, তুমি দাঁড়াও, যাবে দাদা, যাবে, একটু যাবে।
ঘুরিয়ে কি আদিনব্যের লড়াই আবার প্রকাশ্যে?
না না, দেখুন, এটা কোনো আদিনব্যের লড়াই নয়। সঠিক কথা সঠিকভাবে কেউ কেউ বলছেন, এবং সেটা তো ঠিকই যে যেদিন যে ঘটনাটা ঘটেছে সেই দিন রাত্রিবেলায় দেবাংশু, আমি, অরূপ চক্রবর্তী, এরম 4-5 জন আমরা সেদিনকে রাত্রিবেলায় সারা রাত ধরে ধরুন ফেসবুক বা বিভিন্ন ফোনও দেওয়া বিভিন্ন এতে ছিল।
তুমি দাঁড়াও, দাদা এসে থাকবে। ঠিক আছে, দাদা প্রেস মিডিয়া করছে, আমি একটু পরে বলছি। ঠিক আছে, thank you,
এখন পরবর্তীকালে মহিলা কংগ্রেসও তারা রাস্তায় নেমেছিল।
করো।
এটা অনেকে তাদের নিজেদের মত ব্যক্ত করছেন, যেভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় করেছেন, দেবাংশু করেছেন।
তুমি একা করো, আমি যাচ্ছি।
সুতরাং এগুলো কারোর কারোর ব্যক্তিগত মত। দল একটা পুরো পদ্ধতিতে চলে এবং দলের বিভিন্ন জায়গায় এটা নিয়ে আন্দোলন হয়েছে এবং হচ্ছে, আগামী দিনে হবে।
ঠিক আছে, তুমি রেডি করো, যাচ্ছি।
748টি অত্যাবশ্যকীয় ওষুধের দাম এক ধাক্কায় 1.74% বাড়তে চলেছে, কি বলবেন?
এ তো নিশ্চিতভাবে এটা নিয়ে তো আমাদের অলরেডি আমরা তো এর বিরুদ্ধে আন্দোলন করছি, সংসদে এটা তোলা হয়েছে। কেন্দ্রীয় সরকারের তো আমি তো জানাতে চাই যে কেন্দ্রীয় সরকারই জনদরদি না জনবিরোধী? আমার তো মনে হয় কেন্দ্রীয় সরকার জনদরদি নয়, জনবিরোধী। এবং যত দিন যাচ্ছে এই জনবিরোধী রূপটা আরও প্রকাশ পাচ্ছে। তার প্রথম এবং প্রধান আর একটা উদাহরণ হচ্ছে এই দুষ্প্রাপ্য ওষুধের দাম বাড়ানো। সুতরাং এটা নিয়ে আমাদের সাংসদরা, আমাদের নেতৃত্বরা আন্দোলন করছেন। তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে এর আন্দোলন করবে।
kolkata য় বিজেপির বিধায়কেরা দিল্লিতে গিয়ে দেখা করলেন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে। অভিযোগ জানালেন বালি পাথর সিন্ডিকেট থেকে জঙ্গল কেটে রিসোর্ট নির্মাণ হচ্ছে।
এদের খায় না মাথায় দেয় কেউ জানে না। এগুলো অশ্বের ডিম্ব, মানে ঘোড়ার ডিম বলি আমরা। এই যে গেছে এগুলো আসলে এগুলো প্রতিযোগিতা চলছে ভারতীয় জনতা পার্টিতে। কে কোথায় গিয়ে কার কাছে গিয়ে অভিযোগ জানিয়ে খবরের কাগজে 10টা নাম উঠবে, 4টে কথা বেরোবে, তবে তাদের এলাকায় সম্মান বৃদ্ধি পাবে। ভারতীয় জনতা পার্টির বর্তমান কার্যকলাপে সাধারণ মানুষ অতিষ্ঠ। এরা কি করছে, খাচ্ছে না মাথায় দিচ্ছে, কি করছে, কারোর কোনো ভাবনা চিন্তা নেই। এরা নিজেরা যাচ্ছে নিজেদের দর বাড়াতে, আগামী দিনে টিকিট পাবে কিনা সেই ব্যাপারে জানতে, এদের টিকিট নিজেদের কেউ সুরক্ষিত নয়, এদের সিট সুরক্ষিত নয়। পশ্চিমবঙ্গের মানুষ বিজেপি বর্জন করেছে, তাই খবরের কাগজে নাম তুলতে আর প্রতিযোগিতা, মানে হয়তো দেখুন শুভেন্দু সুকান্ত কিছুদিন আগে গেছে, তাই এদেরকে একবার যেতে হবে, এদেরকেও দেখাতে হবে যে দিল্লিতে এদেরও একটা ভালো লবি রয়েছে, ভালো সেটিং রয়েছে, গিয়ে হয়তো ওখানে কাজ করতে পারবে। এইসব মুখ দেখিয়ে নিজেদের টিকিট সুরক্ষিত করা ছাড়া কিচ্ছু না। নিট রেজাল্ট জিরো। বাংলার মানুষ কে দিল্লি গেছে, কে আসছে, কে কি করবে এই নিয়ে চিন্তিত নয়। বাংলার মানুষ তাকিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায় কখন কি করবেন মানুষের উন্নয়নের জন্য, তার অপেক্ষায় বসে আছে।
বলা হচ্ছে যে আপনাদের সংগঠনটা কি একটা সংগঠন রয়েছে অবৈধ, মানে এটার কোনো ভিত্তি নেই। এই সংগঠনটা শুভেন্দু অধিকারী আগেই বলেছেন, আগে একদিন বলার পরে যে আপনারা রামকৃষ্ণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি একসঙ্গে ব্যবহার করছেন, রামকৃষ্ণের ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ব্যবহার করার কোনো যোগ্যতা আপনাদের নেই।
কে বলছে এটা? হুম হুম
এটা নাকি রামকৃষ্ণ মিশনও তার আপত্তি করেছে।
আমার কাছে এরকম কোনো খবর আসেনি। এগুলো শুভেন্দু অধিকারীর সাথে কার কোথায় যোগাযোগ আছে আমার জানা নেই, কিন্তু এইটুকু আমি বলতে পারি যে হঠাৎ করে তার এত উগ্র হিন্দুত্ববাদী এলো কেন? 5 বছর আগে সে কোথায় ছিল? 5 বছর আগে তো সাথে ইফতারও করতো, 5 বছর আগে ঈদে মানুষের সাথে গিয়ে আলিঙ্গন করতো, কোলাকুলি করতো। আজকে হঠাৎ এত হিন্দুত্ব, এত উগ্র হিন্দুত্বের কি হলো আমি তো বুঝে পেলাম না। সেটা নিছক রাজনৈতিক স্বার্থ সরিত। আর শুভেন্দু অধিকারী কি হিন্দু ধর্মের লিজ নিয়েছে নাকি, ইজারা নিয়েছে নাকি যে ও যা বলবে হিন্দু ধর্মের মানুষকে সেই সমস্ত শুনতে হবে? আমরা মনে করি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে যারা অবৈধ বলছে তারা নিজেরা বৈধ কিনা দেখুক। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট একটা রেজিস্টার্ড ইউনিট, আমাদের রেজিস্ট্রেশন রয়েছে, আমাদের প্রত্যেক বছর কাগজপত্র রিনিউ হয়, একটা বৈধ সংগঠন। একটা সময় এই শুভেন্দু অধিকারী এই রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের মিটিংয়ে আসবার জন্য আগ্রহ প্রকাশ করেছিল, আর আজকে অবৈধ বলছে। সুতরাং এদের মুখ এবং মুখোশ আলাদা, এরা মুখে একরকম বলে, কাজে আর একরকম করে। দয়া করে এদের কথায় মানুষ চিড়ে ভিজবে না।
শেষবার ফিরহাদের বাড়ি গিয়েছিলেন অভিষেক। মাঝখানে কখনো পুরসভার পারফরমেন্স বা পার্কিং নিয়ে অসঙ্গতির নানা ইস্যুতে সরব ছিলেন অভিষেক।
শুনুন, আমি আবার বলি, একটা সৌজন্য সাক্ষাৎ করতে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন, অনেকে গেছেন, গতকাল আমিও গেছি ফিরহাদ হাকিমের বাড়িতে। সুতরাং অনেকের এর গত বছর যেমন আমি হয়তো যেতে পারিনি, তার আগের বছর গেছিলাম, তার আগের বছর গেছিলাম। সুতরাং কারোর কোথাও কোনো ব্যক্তিগত সুবিধা অসুবিধা থাকে, হয়তো সেই দিনকে তার নিজের কনস্টিটিউয়েন্সিতে অনেক কাজ ছিল, তাই গতবার বা 2023 সালে যেতে পারেনি, এবছর সুযোগ সুবিধা পেয়েছে গেছে। এটা নিয়ে কোনো রাজনীতি আছে বলে আমি মনে করি না। একদম নিছক একটা ঈদের দিন ববি হাকিম প্রত্যেক বছর প্রত্যেককে আমন্ত্রণ জানান, যাদের সময়ে কুলান তারা যায়, যাদের হয়তো কুলায় না তারা যায় না। সুতরাং এটার পিছনে কোনো রাজনীতির খোঁজার কোনো কারণ নেই।
অনেকে মনে করছেন যে অধিনায়কের রাশ হাতে তুলেই সম্পর্ক মেরামতিতে অভিষেক।
এগুলো আপনাদের সংবাদ মাধ্যমের কথা। এখানে দেখুন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাবে সেই পথেই সবাই চলবে। সুতরাং এখানে কোথাও কেউ কাউকে ক্ষোভ মোচন করছেন বা কোথাও গিয়ে কি হচ্ছে তার সাথে কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
লাস্ট পর পাথর প্রতিমা, দীর্ঘ হচ্ছে তালিকা। পাথর প্রতিমায় মারণবাজির কারখানায় মজুদ বিপুল বাজি, বিস্ফোরণে 4 শিশু সহ মৃত 8। কবে ঘুম ভাঙবে প্রশাসনের, নাকি ঘুষেই চুপ শাসক থেকে প্রশাসন?
দেখুন, যদিও এটা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টেরই, আমি এই ব্যাপারেই বলছিলাম, কিন্তু আপনারা এই প্রশ্নটা করলেন। প্রশাসন রয়েছে, এটা দেখবে নিশ্চিতভাবে। কালকে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক ঘটনা। প্রশাসন এটার অলরেডি তদন্ত করছে, ফরেন্সিক বিশেষজ্ঞরা আজকে যাবেন বা গেছেন। সুতরাং এই ব্যাপার নিয়ে যা বলার প্রশাসন উত্তর দেবে। এ তো দলীয় কোনো ব্যাপার না যে আমরা এখান থেকে মন্তব্য করতে পারি।
পাথর প্রতিমার বাজি কারখানার বিস্ফোরণের ঘটনা এনআইএ তদন্তের দাবি জানিয়ে হোম মিনিস্টারকে চিঠি জানিয়ে
আরে এরা তো সবেতেই কেন্দ্রীয় এজেন্সি ডাকে। এই কেন্দ্রীয় এজেন্সি ডেকে কি লাভ হয়েছে, কোথায় কি করতে পেরেছে? কেন্দ্রীয় এজেন্সি যেখানে যেখানে গেছে তাদের নিট ফল জিরো। কেন্দ্রীয় এজেন্সির তাদের যে সাকসেস রেট সেটা পর্যন্ত লোকসভার পরিসংখ্যানে গিয়ে দেখুন কি অবস্থা হয়ে আছে। সুতরাং ভারতীয় জনতা পার্টি তো কথায় কথায় কেন্দ্রীয় এজেন্সি, এনআইএ, সিবিআই, ইডি ছাড়া ওরা কিচ্ছু জানে না। সুতরাং ওরা ওদের কাজ করুক, মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসন সামলাচ্ছেন, মানুষের 10 কোটি পশ্চিমবঙ্গবাসী তার উপরে ভরসা আছে, সুতরাং তিনি সব ঠিক করে দেবেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.